বিজেপির পক্ষ থেকে এদিন বনগাঁর বাটার মোড়ে বিক্ষোভ দেখিয়ে ও রাস্তা অবরোধ করা হয়। উপস্থিত ছিলেন বনগাঁ দক্ষিণের বিধায়ক অশোক কীর্তনিয়া সহ দলের কর্মী সমর্থকরা। প্রায় 30 মিনিট ধরে চলে অবরোধ। বিজেপি সাংসদ এবং বিধায়কের ওপর হামলার ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। রাজ্য প্রশাসনকে হুঁশিয়ারি দেন বিধায়ক অশোক কীর্তনিয়া।
যেখানে কিনা বিরোধীরাও মানুষের
আজকে যেটা চলছে, যদি তৃণমূল ভেবে নেয় সেটা ভুল, কারণ 26-এ এই তৃণমূল সরকারের বিসর্জন হবে, কিন্তু তখন বদলও বদলাও হবে, আমি বলে দিয়ে গেলাম আজকে। কারণ পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে যে খেলাটা খেলছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সে খেলাটা অন্যায় হচ্ছে। কারণ গতকাল পুলিশ প্রশাসন ওখানে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও আমাদের বিধায়ক এবং সাংসদের উপর প্রাণঘাতী হামলা করা হয়েছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমাদের এই।